রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে চলছে তান্ডব সিনেমাটির শুটিং। সেখানে এক নজিরবিহীন কাণ্ড দেখা গেল। শাকিব খানের ক্রেজ যে কত বড় সেটা আবারও প্রমাণ হয়েছে। দীর্ঘ মানুষের লাইন শুধু শাকিবকে এক নজর দেখার জন্য, এবং কি সবাই ঘিরে রেখেছে পুরো রাজবাড়ি। অনেক কষ্ট করে শাকিব খান সেখান থেকে ছাতা মাথা দিয়ে বের হয়েছে। তবে শেষ পর্যন্ত পাশেই হয়ে গেল সাবিলা নূর যে এই সিনেমাটির নায়িকা হচ্ছে সেটা। অন্যদিকে শাকিব খানের প্রতি দর্শকদের এরকম ভালোবাসা সেটা আমাদেরকে আবারও ধারণা দিয়েছে শাকিব খান বাংলাদেশের না শুধু কলকাতা দুই বাংলায় মিলে সেরা মেগাস্টার। কারণ আমরা দুই বাংলাতে যত নায়ক রয়েছে তাদের জন্য দর্শকদের এরকম ক্রেজ দেখতে পাই না। শুধুমাত্র শাকিব খান শুটিং করছে শুনেছেই বলেই দর্শকরা সবাই মিলে দৌড় দিয়েছে শাকিবকে এক নজরে দেখার জন্য। চিন্তা করুন কত বড় একটা মেগাস্টারডম থাকতে পারে একজন নায়কের। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।